অনুরাগের ছোঁয়া সিরিয়ালে লাবণ্য সেনগুপ্ত হল রূপাঞ্জনা মিত্র, এই নামেই তার জনপ্রিয়তা। রূপাঞ্জনা মিত্রর মন ছুঁয়ে যাওয়া অভিনয় মুগ্ধ করেছিল দর্শককে। এই ধারাবাহিকে নায়কের মায়ের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। তবে এই পরিবার থেকে এখন বিদায় নিয়েছেন লাবণ্য সেনগুপ্ত। অনুরাগের ছোঁয়া শুটিংয়ের শেষ দিনের নানান মুহূর্ত তিনি সকলের সাথে ভাগ করে নিয়েছেন। তিনি লিখেছেন, লাবণ্য সেনগুপ্তকে অন্তরে রেখে এই চরিত্রটিকে বিদায় জানাচ্ছি। টানা তিন বছর সুন্দরভাবে এই চরিত্রটির মাধ্যমে বেঁচেছিলাম। লাবণ্য সেনগুপ্ত হয়েই শ্বাস নিয়েছি। তবে এবার চরিত্রটিকে বিদায় জানানোর সময় এসেছে। লাবণ্য শুধু একটা চরিত্র নয়, এটা আমার জীবনের একটা অংশ হয়ে উঠেছিল। এই সময়টাতে লাবণ্য হয়েই আমি হেসেছি, কেঁদেছি, লড়াই করেছি, বড় হয়েছি। শুধু একজন অভিনেত্রী হিসেবে নয়, একজন ব্যক্তি হিসেবেও। অভিনেত্রী আরও বলেন, লাবণ্যকে যারা দেখেছেন, যারা ওকে সমর্থন করেছেন, ভালোবাসা দিয়ে আলিঙ্গন করেছেন, তাদের প্রত্যেককে আমার ধন্যবাদ। আপনাদের ভালোবাসার উষ্ণতাতেই এই চরিত্রটি জীবন্ত হয়ে উঠেছিল। আপনাদের এমন ভালোবাসা আমার কাছে উপহার, আমি সবসময় এটা মনে রাখব। তিনি আরও বলেন, যখন আমি এই চরিত্রটিকে বিদায় জানাচ্ছি তখন আমি আমার সঙ্গে এই চরিত্রটিকে ধারণ করে চলেছি। এই চরিত্রটির সঙ্গে আমার নিজেরই অনেক স্মৃতি রয়েছে। আশা রাখি চরিত্রটি সবসময়ের জন্য আপনাদের হৃদয় স্পর্শ করে থাকবে। আমাকে আপনাদের প্রিয় লাবণ্য হতে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। লাবণ্যর মতো চরিত্র চিরকাল আমার আত্মার সঙ্গে জুড়ে থাকবে। সবশেষে লিখেছেন, কৃতজ্ঞতা এবং ভালোবাসা সহ রূপাঞ্জনা। জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া দশ বছরের লিপ নিয়েছে, তাই এক ধাক্কায় গল্প অনেক এগিয়ে গেছে। তাই স্বাভাবিকভাবেই ঠাম্মি লাবণ্যর মৃত্যু ঘটেছে, আর সেই কারণেই বিদায় নিয়েছে লাবণ্য চরিত্রটি।